মারা গেছে। উফ, এই যে ভাবি, প্রত্যেক দিন দিয়ে যে আপনি আমার এদের বাড়ির কাজও করান, আবার এই যে আপনার কাজও করান, যদি ভাই সাহেব যদি সব জেনে যায় তাহলে তো আমাকে বাড়ির থেকে বাইরে করে দিবি।
কিভাবে
আর মনে করেন যে
ভাই জানবি, তোর মনে হলো যে ভাই জানবি,
কয় ভাই জানবি। ভাবি
বাড়ির কাজও করা লাগবে, আমার কাজও করা লাগবে।
না তা ঠিক আছে, তবে আপনার কাজ করতে কিন্তু আমার খুবই ভাল লাগে, বুঝছেন?
ভালো লাগে আসলে, এ কাজ করলে সব ভালোই লাগে।
হ্যাঁ ভাবি, আপনার নরম জায়গায় যখন গরম জিনিস ঢুকায়া দিলাম ভাবি, মনে করলে পৃথিবীর সব সুখ আপনার ওই জায়গায়।
কি ভাই? হ্যাঁ,
সত্যি কথা ভাবি। আচ্ছা ভাবি, একটা জিনিস বুঝিনি, এই যে ভাই আপনি সারা রাত ভরা খেলে, আবার আপনি দিনেও আমাকে দুই তিন বের করে কাজ করাইলেন, আপনি তো দেখতেছি পাকা খেলোয়াড় ভাবি।
আমার তো মনে হলো। কি? হুম,
হ্যাঁ
হয়তো খেলোয়াড় এক দুই খেলতে খেলতে তিনে ওঠা যায়, জানো না?
ভাবি, আমার তাই নাকি?
হয়।
এই যে ভাবি, আমার আমার আবার না না না, এই যে এই যে খাড়া হচ্ছে, খাড়া হচ্ছে, ঠিক আছে, পাঁচ মিনিট একটু ওয়েট করি, পাঁচ মিনিট পর আমরা আবার খেলবো নাকি ভাবি?
কি দেখি না, একটু দেখি কেমন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কিন্তু পাও কাদের উপরে খেলবো। এই আপনি কিন্তু ভালো করে আমাকে খেলবে দেন না এর আগের বার, মনে আছে?
আচ্ছা খেলে নে।
এর আগের বার আপনি খাড়া থেকে খেলবে দিছেন।
আহা, ও
হ্যাঁ ভাবি, আমাদের প্রথম খেলাটা তাহলে কোথায়? টয়লেটের মধ্যে না? মনে আছে আপনার?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর না?
হ্যাঁ টয়লেটের মধ্যে আপনি হ পাও খাড়া করে নিয়ে যখন আমি খেললাম আপনি সত্যি সেই লাগলো ভাবি।
উম, সত্যি না, ভালো লাগলো সেদিন।
হ আচ্ছা আর একবার খেলি, শুয়ে পড়েন, খারাপ হয়ে গেছে। আরে শোন না,
লে, লে, ভাই আবার চলে আসবি নে।
আরে ভাই আসবে কি? ভাই আসার আগেই খেলে দিচ্ছি। আরে ভাবি।
ইস, আসতে দে রে ভাই।